ক্রোয়েশিয়ার ভিসা কি তাহলে বাংলাদেশিদের জন্য চিরতরে বন্ধ হয়ে গেল? স্ট্রেট কাট অ্যান্সার, না। তাহলে হঠাৎ করে কেন নেদারল্যান্ডসের হেগে অবস্থিত বাংলাদেশ এম্বাসির এই চিঠিটি ভাইরাল হলো? একটা জিনিস মাথায় রাখবেন, যেই জিনিস রটে তার কিছুটা হইলেও ঘটে। আজকে হাজার হাজার মানুষ ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করে বসে আছে, ওয়ার্ক পারমিটের জন্য ওয়েট করে বসে আছে, টাকা জমা দিয়ে বসে আছে, কোটি কোটি টাকা তারা জমা দিয়ে আছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আমি নিজে রোমানিয়া ক্রোয়েশিয়ার জন্য আপনাদেরকে সাজেস্ট করেছি, আপনারা ফাইল জমা দেন, হ্যাঁ ভিসা হচ্ছিল, হ্যাঁ ওয়ার্ক পারমিট বাইর হচ্ছিল। তাহলে এখন কি হয়ে গেল হঠাৎ করে? ভাই, ঘটনা শুরু আজকে না, ঘটনা শুরু 8 থেকে 9 মাস আগে, যখন আমি নিজেও মানে গায়ে লাগাই নাই। আজকে বলতেছি, দেখেন আমার এই কাহিনী শুনে তো ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট এখন বুঝতে পারতেছে, আমিও এখন বুঝতে পারতেছি। 8 থেকে 9 মাস আগে হঠাৎ করে আমি কাজ করতেছি, আমার কলিগ এসে বলে যে আমার উকিলের সহায়তা লাগবে। আমি বললাম যে আমার উকিল দিয়ে আপনি কি করবেন? বলল যে ইমিগ্রেশন বিষয়ক সহায়তা লাগবে। কি? ওকে। তার আত্মীয় দুই ভাই, আপন দুই ভাই ফ্র্যাঙ্কফুর্ট এয়ারপোর্টে ধরা খাইছে, আর তাদেরকে ছাড়াই আনতে হবে। আমি বললাম যে ওকে ঠিক আছে। তারা হঠাৎ করে ফ্র্যাঙ্কফুর্টে কি ভিসায় আসলো? জার্মানিতে তো আসা যায় না, ঘুরতে আসছে? বলছে যে না, তারা ওয়ার্ক পারমিট ভিসায় ক্রোয়েশিয়ায় আসার কথা ছিল, তারা জার্মানি এসে তারপরে ক্রোয়েশিয়ায় ঢুকবে। আমি বললাম যে কাহিনী তো অবশ্যই কিছু ঝামেলা আছে। এইভাবে অবশ্যই যাওয়া যায়, এরকম না যে যাওয়া যায় না, কিন্তু প্রচুর মানুষ ক্রোয়েশিয়ার ভিসা পেয়ে বিভিন্ন দেশে, তারা ইউরোপের যে 29টা দেশ বর্তমানে আছে সেঙ্গেনভুক্ত, যে কোনো একটা দেশে ল্যান্ড করে আপনি আবার ওই দেশে চলে যেতে পারেন। এখন ইউরোপের আপনি যখন বাংলাদেশ থেকে ফ্লাই করে ক্রোয়েশিয়ায় ঢুকবেন, ইমিগ্রেশনে আপনাকে কন্ট্রোল করবে। আপনি যখন বাংলাদেশ থেকে ফ্লাই করে জার্মানি আসবেন, জার্মানি থেকে ক্রোয়েশিয়া যাবেন, যেহেতু ক্রোয়েশিয়া সেঙ্গেনভুক্ত কান্ট্রি, কোনো কন্ট্রোল হবে না। আপনি প্লেন থেকে নাইমে ডাইরেক্ট হাইটে চলে যাবেন, কোনো পুলিশ টু শব্দও করবে না। এটা হলো সেঙ্গেনভুক্ত কান্ট্রিদের ঝামেলা। তারা কি করছে, ইমিগ্রেশনটা এড়ানোর জন্য এই বুদ্ধি তারা অবলম্বন করছে এবং তাদেরকে তাদের যে মধ্যস্থতাকারী ছিল এই বুদ্ধি তাদেরকে শিখাই দিছে। এবং তারা ফ্লাই করছে ইন্ডিয়া থেকে। কিভাবে ইন্ডিয়া থেকে ফ্লাই করে আমি জানি না, হয়তো বা বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে জার্মানি, এইভাবে কোনোভাবে টিকিট কাটছে। যাই হোক, কাহিনী কি হয়েছে, এক ভাই নাইমাই নগদে পলিটিক্যাল অ্যাসাইলাম ক্লেম করছে। তার কারণ তারা জানে তাদের কোম্পানি তাদেরকে নিবে না, তাদের কোম্পানি তাদেরকে কাজ দিবে না। এয়ারপোর্ট কন্ট্রাক্ট হয়েছে, বডি কন্ট্রাক্ট হয়েছে, আপনারা শুধু ক্রোয়েশিয়া আইনে দিব, তারপরে আপনি আপনারটা বুঝা খাবেন। 14 লাখ টাকা, দুই ভাই 28 লাখ টাকার কন্ট্রাক্ট হয়েছে। কথা বুঝেন, হিসাব করেন কিন্তু, আজ থেকে 8-9 মাস আগের। ওকে, গুড। পুলিশে আটকায় দিল। তারা এখান থেকে বর্তমান যে অবস্থা আর কি, এক ভাইকে কোনো না কোনো ভাবে ক্রোয়েশিয়ায় পাঠায় দেওয়া হয়েছে, আর একজন এখনো জার্মানির জেলে আছে, জেলে ঠিক না, একটা শেল্টারে আছে, সে পলিটিক্যাল কেস করছে। আর আরেকজন কোনো না কোনো ভাবে তাকে ক্রোয়েশিয়ায় পাঠায় দেওয়া হয়েছে। তার কারণ কি, এইখানের পুলিশ যখন ক্রোয়েশিয়ার ইমিগ্রেশনে ফোন দেয়, ক্রোয়েশিয়ার ওইখান থেকে যোগাযোগ করার, কন্ট্যাক্ট করার চেষ্টা করে, তখন তো ক্রোয়েশিয়ার ওই অথরিটি এত তাড়াতাড়ি রেসপন্স করতে পারে না।
এখন তার ভিসা হয়েছে ক্রোয়েশিয়ার, সে জার্মানি কেন আসলো? ইমিগ্রেশন জার্মানি যদি তাকে ছাইরা দেয়, সে যদি এইখান থেকে ক্রোয়েশিয়ায় না গিয়ে অন্য কোনো দেশে চলে যায়, তখন দায়ভার কে নিবে? এইখানে কিন্তু আবার ডাবলিন চুক্তি আছে। ডাবলিন চুক্তি আর একটু ক্রিটিক্যাল, আমি এত কিছু বুঝাইতেছি না। যেই লোক যেই দেশের ওয়ার্ক পারমিটে যেখানে আসবে, সে যদি অন্য কোনো দেশে গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য ক্লেম করে বা ওইখানে যদি আশ্রয় চায়, তাকে আবার তার পূর্ববর্তী দেশ, সেই দেশ ডিসিশন দিবে যে সে থাকতে পারবে কি পারবে না। এখানে অনেক কমপ্লিকেশন আছে, ঠিক আছে? তো জিনিসটা তারা এইটাকে ক্র্যাক করতে চাইছে। আমরা বাঙালি তো আমাদের মাথায় কি বুদ্ধি চিন্তা করেন। ক্রোয়েশিয়ায় ঢুকলে কোম্পানি না নিলে ক্রোয়েশিয়া থেকে ডাইরেক্ট ব্যাক পাঠিয়ে দিবে, সে জার্মানি আসছে, জার্মানি যাতে তাকে ইমিগ্রেশনে ঝামেলা করতে না পারে। তো এই জিনিসগুলা অনেক ঘটছে, অনেক ঘটছে। এটা তো আমি বললাম যে আসার আগের কাহিনী। আপনারা এখানে আসছেন, কোম্পানিতে গেছেন, পলায় ইটালি। এখানে আসছেন, কোম্পানিতে গেছেন, পলায় ফ্রান্স, পলায় জার্মানি। কাজ করতে পারবেন এখানে আসা? ইলিগাল কাজ শুরু করেন, লয়ারের পিছনে দৌড়ান, বছরের পর বছর শুধু সময় ঘুরে যায়, কাগজ করতে পারেন না। কাজ ঠিকই করতে পারবেন, ইটালি গেলে আপনি একটা কেস মাইরাই আপনি কাজ করতে পারতেছেন, কিন্তু কেন, কি লাভ আপনার এতে? না আপনি দেশে যাইতে পারবেন, না আপনার বউ বাচ্চা আপনি দেখতে পারবেন। বারবার একই কথা বলে আপনারা এই জিনিসগুলো বুঝেন না। ক্রোয়েশিয়ার মার্কেট এখন ডাউন। ডাউন মানে বুঝেন, বন্ধ করে দেয় নাই, রেড নোটিশ জারি করে নাই, ব্ল্যাক লিস্টে ফালায় নাই, জাস্ট অঘোষিতভাবে একটা ডাউন করে দিছে। বাংলাদেশি গেলে ঝুলায় রাখবে, এটাই হলো কথা। আমি আপনাদেরকে বলি নাই যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ করে দিছে। ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে আর যায় নাই, গেছে কে? VFS global. VFS global যা ছিল তাদের আন্ডারে দিয়ে দিছে, একটা থার্ড পার্টি কোম্পানি হিসেবে তারা কাজ করবে, ভিসাগুলো প্রসেস করবে। আজকে বাদে কালকে যদি বলে যে ওকে ভিএফএস গ্লোবাল তোমার সাথে কন্ট্রাক্ট শেষ, তোমাদের মাধ্যমে আমি আর ক্রোয়েশিয়ার ভিসা করাবো না, কালকে থেকে কন্ট্রাক্ট শেষ, সাফকাট। একটা এম্বাসি যদি আসতো বাংলাদেশে, ক্রোয়েশিয়ার এম্বাসি বা কনসুলার টিম যদি আসতো, তখন একটা বিষয় ছিল, অনেক বড় করে আমরা দেখতে পারতাম। এম্বাসি অনেক বড় একটা বিষয়, এম্বাসি উঠায় নেওয়া অনেক বড় একটা বিষয়, এত ইজি না। কিন্তু সেটা না করে তারা ভিএফএস এর হাতে দিয়ে দিছে, অর্থাৎ খুব ইজি একটা প্রসেসে তারা আগাইতেছে। এখন কথা হইলো তা না, কথা হইলো কি, আপনি ইচ্ছা করলে ক্রোয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, অন্য অনেক ধরনের ভিসা আছে, সেগুলো আপনি প্রসেস বাংলাদেশের ভিএফএস থেকেও করতে পারবেন। ওয়ার্ক ভিসা করা যাবে, অবশ্যই করা যাবে। হয়তোবা 1 মাস 2 মাস একটা সময় বেঁধে দিবে বা 6 মাস একটা সময় বেঁধে দিবে, তখন বাংলাদেশিদের হয়তোবা তারা এত ভিসা ইস্যু করবে না। তো আমি আপনাদেরকে সাবধান করার জন্য শুধু এইটুকু বলেছি যে আপাতত ক্রোয়েশিয়ার জন্য আপনারা আবেদন করেন না, একটু কিছুদিন ওয়েট করেন, অবস্থা বুঝেন, তারপরে আপনারা সামনের দিকে আগান। এটাই হলো আমার কথা। ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ করে দিছে আর ভিসা হবে না, জিনিসটা তা না। অনেক আগে যারা আপনার HZZ এ যারা আবেদন করছিলেন, ফর্ম ফিল আপ করে অনলাইন করছিলেন, তাদের অনেকেরও অ্যাপ্রুভাল আসছে। কিন্তু রিসেন্ট কিছু দিনে, অর্থাৎ জানুয়ারি মাসের আজকে এই 26 তারিখ পর্যন্ত কতগুলা অনলাইনের অ্যাপ্রুভাল আসছে, কতগুলা ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়েছে, আপনি একটু হিসাব করে দেখেন। আগের যা হয়েছে হয়েছে, তারা ভিসাও পাবে ইনশাল্লাহ। এখনো যদি কারো ওয়ার্ক পারমিট বের হয়, সেও ইনশাল্লাহ ভিসা পাবে, আমি বলে দিচ্ছি। কিন্তু এটা একটা অঘোষিত ব্যান। অঘোষিত ব্যান কি, বাংলাদেশি এসে থাকে না, তারা হিসাব পাচ্ছে না। জার্মানি থেকে আজকে তারা পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য ক্লেম করে, পর্তুগালের থেকে ক্লেম করে, ইটালি থেকে ক্লেম করে। আপনি তো ফিঙ্গার খাইছেন, ফিঙ্গার দিয়ে আসছেন হইলো ক্রোয়েশিয়াতে। আপনার পাসপোর্ট নিয়ে আপনি যখনই ক্রোয়েশিয়ার এম্বাসি বা ক্রোয়েশিয়ার এয়ারপোর্ট ক্রস করছেন, তখনই তো আপনি রেজিস্টার হয়ে গেছেন ক্রোয়েশিয়ায়। এখন যদি আপনি ইটালিতে গিয়ে যখনই আপনি কেস মারবেন, তখন এই কেসটা তারা সবার প্রথম ফরওয়ার্ড করবে ক্রোয়েশিয়ার অথরিটিকে, যে তোমার দেশের ওয়ার্ক পারমিট নিয়ে আসছে এই লোক, আমার দেশে এসে কেস মারছে, তুমি এই বিষয়টা দেখো। এখন ক্রোয়েশিয়া পড়ে গেছে ঝামেলায়। আমার কথা ক্লিয়ার বুঝতে পারছেন? এই কারণে এই জিনিসগুলা গত এক বছরে ক্রোয়েশিয়া কিন্তু অনেক কাঠখড় পোহায় সেঙ্গেনে ঢুকছে, এত ইজিলি ঢোকে নাই। অনেক কিছু বর্ডার, ওই বসনিয়ার ওই বর্ডার ঠিকভাবে কন্ট্রোল করতে পারছিল বলেই কিন্তু তারা খুব ইজিলি ঢুকে গেছে রোমানিয়া বুলগেরিয়ার আগে। রোমানিয়া সেই 2009 সালে অ্যাপ্লাই করে বসে আছে সেঙ্গেনের জন্য, আর ক্রোয়েশিয়া 2016 সালে অ্যাপ্লাই করে 2023 সালে ঢুকে গেছে। আর রোমানিয়ার 2024-এর মার্চ লাগছে, সম্পূর্ণ হইতে 2025 লাগছে। শুধুমাত্র একটা কারণ, তারা ওই অবৈধ অভিবাসন এটা ঠেকাইতে পারে না বলকান রুট ধইরা, কিন্তু ক্রোয়েশিয়া ঠেকাই দিছিল। আগের দিন দেখাইছি না যে মারে পুরো একেবারে ভাঙ্গা দেয়, তো জিনিস হলো তাই। তো ক্রোয়েশিয়ার অথরিটি এইরকম, সাবধানে থাকেন, ওরা স্ট্রেট ফরওয়ার্ড একেবারে, ঠিক আছে? আপনারা সাবধান থাকেন। ক্রোয়েশিয়ার জন্য আপাতত কয়েকটা দিন একটু হোল্ডে রাখেন। শেষ পর্যায়ে আছে, অনেক এজেন্সি বুঝতে পারছে যে এখন মানে কাগজ সাবমিট করলে উঠবে না, কিছুই হবে না, আপনাদের কাছ থেকে জাস্ট যেভাবেই পারে ফাইল নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তার কারণ আপনাদের টাকাগুলো আটকাই দিবে। আমি তো আর ওই কথা আপনাদের বলতেছি, আপনাদের সাবধান করতেছি। 2 4 5টা দিন ওয়েট করেন। এখনো মোটামুটি এখন শীতকাল, কিছুদিন যাক, 2 মাস 3 মাস যাক, যখন কাজ শুরু হবে দেখেন যদি একটা বছর চলেও যায় সমস্যা নাই, একটু ওয়েট করেন, অ্যাটলিস্ট ক্রোয়েশিয়ার জন্য কয়টা দিন ওয়েট করেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।